ভাই আমি ক্ষণিকের ভালোবাসা চাই না ভাই, আমি সারা জীবন যে লোক ভালোবাসতে পারবে সেই লোক আমারও ফোন দিও। যে একটা আমার কোনো সমস্যা নাই ভাই, কারণ জীবন চলার পথে গেলে একটা মানুষের দরকার। কারণ যেহেতু আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী নাই, আমি আর বেশি স্মার্ট লোক চাই না ভাই। আমি একটা বিবাহিত মেয়ে, আমি একটা বিবাহিত ছেলেই চাই। বউ নাই, বউ মারা গেছে, অনেকের বউ থাকলেও তো মানে মানুষের ফ্যামিলিতে কত সমস্যা থাকে, আবার দ্বিতীয় বিয়া করতে চায়।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
নুরসাদ ভাই।
খুব সুন্দর নাম। নুসরাত আপু ইউটিউবে কেন আসলেন?
আর নতুন করে কি গল্প শোনাবো ভাই, এই গল্প তো সবসময় শোনায়, কিন্তু গল্প শোনাইলে কি হইব, গল্প শোনার মতন মানুষ নেই।
আচ্ছা, কেন ভালোবাসার মানুষ এখনো পান নাই?
মানুষ যদি ভালোবাসার মানুষ যদি পাইতাম, পাই তো ক্ষণিকের জন্য পাই, মানে দুই চার দিন, এক মাস, দুই মাস এইরকম ভালোবাসার মানুষ পাই, সারা জীবন তো পাই না।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
ইউটিউবে আসি, মানে আসি, আগেও আসছি, আসি একটা বড় মনের আশা নিয়ে তো আসি ভাই, যে হাজার হাজার মানুষ প্রতিবেদন দেখে, তার মাঝে কি একজন ভালো মানুষ পাবো না? আল্লাহ যদি আমার কপাল ভালো থাকে অবশ্যই পাবো।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি আপনার আগে পরে? একবার তো হয়েছিল মনে হয় বিয়ে, নাকি?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, আমার একটা ছেলে আছে। মিথ্যা কথা বলি না ভাই, প্রতিবেদনে আমি সবসময় বলছি আমার একটা সন্তান আছে, আমার একটা ছেলে বাবু আছে, বাচ্চাটারে নিয়েই আমি থাকি।
তো এর আগে তো মনে হয় ইউটিউবে আসছিলেন, তো পান নাই?
হ্যাঁ, ওই যে পাইছিলাম ক্ষণিকের জন্য, বললাম না বেশি দিনের জন্য না
তো আপনি ক্ষণিকের জন্য ভালোবাসা চান, কাউকে চান না সারা জীবনের জন্য চান?
ভাই গো। আমি যদি ক্ষণিকের জন্যই ভালোবাসা চাইতাম না, তাইলে আমি প্রতিবেদনে আসতাম না, তাইলে ওই ক্ষণিকের ভালোবাসাই মানুষের সাথে আমিও দুই চার দিন কথা বলে ছাড়া দিতাম। আমি চাই যে যেই লোকটা আমার সারা জীবন আমার দায়িত্ব নেবে, আমি সেইরকম লোক চাই।
আচ্ছা,
ক্ষণিকের সম্পর্ক দিয়ে লাভ কি ভাই, তাইলে কি আর প্রতিবেদনে আসা লাগে?
তো আপনার সাথে মনে করেন কেমন ছেলে পেলে বিয়ে করবেন একটু বলেন আগে।
আমি একটা কিরম ছেলে মানে আমি ভাই আবার মিথ্যা কথা বলে লাভ নাই যে বলবো যে আশি বছর একশো বছর, সেটা তো তাদের সাথে তো সম্পর্ক করে লাভ নাই।
আচ্ছা, এখন যদি মনে করেন পঞ্চাশ ষাট বছরের কোনো পুরুষ আসে, আপনি করবেন?
এইরকম হইলে আমার কোনো সমস্যা নাই ভাই, আমি বিয়া বসে দেবো।
তো দর্শক, আপনার নুসরাত আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one three two nine three zero eight seven zero six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two nine three zero eight seven zero six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।